তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর। তুমি যদি দূরে থাকো, কেমনে করি গো আদর? তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর। আমার জন্য হইলায় তুমি কেন গো পাষাণ পাথর? আমার জন্য হইলায় তুমি কেন গো পাষাণ পাথর? দিনে রাইতে আশায় থাকি সাজাইয়া ফুলের বাসর। তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর। তুমি যদি দূরে থাকো, কেমনে করি গো আদর? তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর। কোন কারণে প্রেমাগুনে পোড়াও গো আমার অন্তর? কোন কারণে প্রেমাগুনে পোড়াও গো আমার অন্তর? তোমায় পাইলে প্রেম কাননে লইয়া হইতাম দেশান্তর। তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর। তুমি যদি দূরে থাকো, কেমনে করি গো আদর? তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর। তোমার রূপে এতই নেশা, যে দেখে সে হয় বেদিশা। তোমার রূপে এতই নেশা, যে দেখে সে হয় বেদিশা। এ বাবুল হইল কুল বিনাশা, হেরিয়া তোমার রূপ সাগর। তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর। তুমি যদি দূরে থাকো, কেমনে করি গো আদর? তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর। দিনে রাইতে আশায় থাকি সাজাইয়া ফুলের বাসর। তুমি যদি দূরে থাকো, কেমনে করি গো আদর? তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর। তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর।